বর্তমানে আমাদের সম্পর্কগুলো বিভিন্ন কারণে ভেঙে যাচ্ছে। অবশ্যই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা একটা কমিটমেন্টে থাকা অবস্থায় মাল্টিপল ফ্লিং বা মাল্টিপল মানুষের সাথে সম্পর্কে ইনভলভ হওয়া, এটা একটা কারণ। কিন্তু এগুলো বাদেও কিন্তু আরো বিভিন্ন কারণ আছে যেগুলো বলা যায় আমরা নজর আন্দাজ করে ফেলি এবং এই কারণগুলো নিয়ে যখন প্রশ্ন তোলা হয়, কথা বলা হয়, আমরা নিজেরা পরিবর্তন হওয়ার পরিবর্তে পার্টনারকে বোঝানোর চেষ্টা করি আরো বেশি করে। পার্টনার কেন সহনশীল হচ্ছে না, পার্টনার কেন আপনাকে বুঝতে চাইছে না, এটা নিয়ে আমাদের অনেক বেশি আফসোস থাকে। কিন্তু সমস্যাটা হয়তো আমার ভেতর থেকে হচ্ছে বা আমার দিক থেকেই হচ্ছে। প্রথম যে সমস্যাটার কথা বলবো, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা গ্রাজ হোল্ড করে থাকি বা আমরা কোনো সমস্যা হলে সম্পর্কে কোনো কারণে রাগারাগি, ভুল বোঝাবুঝি বা কোনো একটা বিষয় যেটা কিনা আমাদের দুজনের জন্য অনেক কষ্টকর, ওই বিষয়টা নিয়ে আমরা সরাসরি কথা তো বলতেই চাই না, আবার যেটা করি মনে মনে ওই ঘটনাটাকে পুষে রাখি বা ধরে থাকি। আমরা মুখে বলি যে ঠিক আছে বাদ দাও, এটা নিয়ে আমরা কথা বলবো না বা যেটা হয়ে গেছে ছেড়ে দাও, কিন্তু আমরা ঠিকই ভেতরে ভেতরে ওটা পুষে রাখি এবং অনেক দিন পরে একটা সময় হয়তো আবার অন্য একটা বিষয় আমাদের মধ্যে কোনো টানাপোড়েন হলো, কোনো রাগারাগি হলো, আমরা হুট করে বলে ফেলবো যে অমুক দিন ওই সময় বিকেল বেলা তুমি কিন্তু এই কাজটি আমার সাথে করেছিলে। এবং এই যে আমরা মনের ভেতরে কিছু অনুভূতি বা ক্ষোভ ধরে রাখছি, এটা আস্তে আস্তে আমাদের সম্পর্কে দূরত্ব তৈরি করতে থাকে। এবং আমরা যখন এই ক্ষোভগুলো পুষতে থাকি মনের ভেতরে, আমাদের পার্টনার যদি আমাদের সাথে কোনো একটা বিষয় নিয়ে কোনো কথা বলে বা কোনো একটা আক্ষেপ জানায়, আমরা তখন ঠাস করে বলে ফেলি I don't care, বা আমি তোমাকে ওভাবে ফিল করি না, তোমার যা খুশি তুমি করে বেড়াও, আর তুমি তো এরকমই। এরকম কিছু শব্দ বা বাক্য আমরা তখন প্রয়োগ করতে থাকি। আমাদের ভেতরের ওই ক্ষোভগুলো আস্তে আস্তে এরকম কিছু বাঁকা কথা হিসেবে আসতে থাকে, কিন্তু আমাদের পার্টনার ওই বিষয়টা আসলে বুঝতেও পারেন না, ধরতেও পারেন না, কারণ আমরা সবসময় বলেছি বাদ দাও, বাদ দাও। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি হয়তো কথা বলতে চাইছেন, কিন্তু আপনার পার্টনার কোনো রকম ভাবে কথা বলতে আগ্রহী না, কারণ উনি সমস্যা ফেস করতে পারেন না, উনি সমস্যা হলে অলওয়েজ অ্যাভয়েড করতে চান, এটা ওনার ব্যক্তিত্বের গড়ন হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ওনার সাথে কথা বলতে হবে এবং উনি কথা শুনতে না চাইলেও আপনাকে আপনার মতো করে মেসেজ আকারে আপনি লিখে দিন অথবা বলে আপনি জিনিসটা বুঝিয়ে দিন যে এই বিষয়টা নিয়ে আমি কষ্ট পাচ্ছি এবং এই বিষয়টার কারণে আমাদের সম্পর্কটা দূরে সরে যাচ্ছে। আরেকটা যে পয়েন্ট আমাদেরকে অনেক কষ্ট দিয়ে থাকে, সম্পর্কে এক্স এর সাথে যোগাযোগ করা। বর্তমানে এই জিনিসটাকে আমরা অনেকেই খুব নর্মালাইজ করার চেষ্টা করি। জিনিসটা এরকম যে আগে আমার আরেকজনের সাথে সম্পর্ক ছিল, এখন আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তারপরেও মাঝে মাঝে হয়তো তার কথা একটু মনে পড়ে যায় বা মাঝে মাঝে আমি তার সাথে একটু যোগাযোগ করি, অথবা সে হয়তো আমার ফ্রেন্ড সার্কেলেই আছে, অথবা সে আমার সাথে একই অফিসে চাকরি করছে, আমি তাহলে কিভাবে এটা অ্যাভয়েড করব। আরো যেটা এটাকে আরো বাড়িয়ে তোলে, আমরা খুব সিক্রেটিভ বিহেভিয়ার শো করি, আমরা মেসেজ ডিলিট করে ফেলি, ফোন আসলে কেটে ফেলি, বা এমনও হয় যে আমার পার্টনার হয়তো আমাকে খুব ঠান্ডা মাথায় বুঝিয়ে বলছে যে তুমি তোমার এক্স এর সাথে কথা বলো না, এটা আমার কষ্ট হয় বা এটা আমাকে ইনসিকিউর করে ফেলে, বা তুমি এত সিক্রেটিভ বিহেভিয়ার করো না, এটা আমার জন্য অনেক পেইনফুল। কিন্তু আমরা তখন যেটা করি, আরে এটা কোনো ব্যাপার না, এটা বলে হয়তো আমার এক্স এর সাথে বিকেলের নাস্তাটা করছি বা বিকেলে একটু হাঁটতে যাচ্ছি, একসাথে হয়তো একটা জায়গায় যাচ্ছি। আমি যতই বলছি যে তুমি আমার বর্তমান, তুমি আমার ভবিষ্যৎ, কিন্তু আমি এখন আমার এক্স এর প্রোফাইল স্টক করি, আমার এক্স এর সাথে কথা বলার চেষ্টা করি, এবং কখনো কখনো আমি আমার এক্স এর প্রতি হয়তো একটু বেশি কেয়ার শো করে ফেলি বা এক্স এর প্রতি আমার ইমোশনটা যে অনেক বেশি এটা আমি দেখিয়ে ফেলি। এখন এই জিনিসটা কি স্বাভাবিকভাবে আপনার বর্তমানে যিনি আছেন ওনার ভেতরে কি একটা ইনসিকিউরিটি তৈরি করবে না? ওনাকে কি কষ্ট দেবে না? এবং কিছু ক্ষেত্রে আমরা এই জিনিসটাকে জাস্টিফাই করার চেষ্টা করি এভাবে, দেখো আমি তোমাকে ভালোবাসি, আমি ওর সাথে আমার আগে একটা সম্পর্ক ছিল, কাজে আমি হয়তো ওই ট্রমাটা থেকে বের হয়ে আসতে পারি নাই, তুমি একটু বোঝার চেষ্টা করো, এটা কিছুই না, আমি জাস্ট ওর সাথে একটু কথা বলছি। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমরা আবিষ্কার করে বসি আমি আমার বর্তমান যিনি তাকেও হয়তো ভালোবাসছি, আবার আমার অতীত যিনি ছিল যদিও তার এখন অন্য একটা সম্পর্ক আছে বা অন্য জায়গায় সে ইনভলভ, তারপরেও তার প্রতি আমার একটা ইমোশন কাজ করে, টান কাজ করে। উনি ফোন দিলে, উনি ডাকলে আমি সাথে সাথে চলে যাই, বা হয়তো তার সাথে আমার কোনো যোগাযোগ নেই কিন্তু আমি নিয়মিত তাকে স্টক করি। আরেকটা যেটা কিনা অনেক বেশি ক্ষতিকর আমাদের সম্পর্কের জন্য, আমরা অনেক বেশি স্ক্রিনে সময় কাটাই। আমাদের পার্টনার সারাদিন পরে যখন বাসায় আসে, কোথায় আমাদের সাথে সময় কাটাবে সেটা না করে আমরা সাধারণত যেটা করি, হয় বাহির থেকে এসে আবার মোবাইল নিয়ে বসে পড়ি, অথবা আমার পার্টনার যখন বাহির থেকে আসলো তার সাথে একটু রিফ্রেশমেন্ট কথাবার্তা বলে আবার মোবাইল নিয়ে বসে যাই। ওই সময়টাতে আমার বাচ্চা কি চাইলো, আমার পার্টনার কি চাইলো সেটা আমি কথা বলছি ঠিকই, কিন্তু মোবাইলটা দেখতে দেখতে হ্যাঁ হ্যাঁ বলো না বলো আমি শুনছি, ভাতটা খাচ্ছি, আমার পার্টনার আমার মুখের সামনে বসে আছেন, ভাতটা খাচ্ছেন, কিন্তু আমি ঠিকই হ্যাঁ হ্যাঁ বলো বলো আমি তোমার কথা শুনছি। এই জিনিসটা আপনিই বলেন কেমন লাগবে আপনার মুখের দিকে কেউ তাকিয়ে আছে কিন্তু আপনি অন্যদিকে তাকিয়ে কথা বলছেন, অথবা আপনি জাস্ট কল্পনা করেন আপনি কারোর সাথে খুব আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন, 5টা মিনিট 15 মিনিট আমি একটু তার সাথে কথা বলবো, কিন্তু ওই মানুষটা অন্যদিকে এভাবে তাকিয়ে আছে, অন্যদিকে সে ব্যস্ত হয়ে আছে, আপনি ইগনোরড ফিল করবেন এবং একটা পর্যায়ে আস্তে আস্তে সম্পর্কের দূরত্ব চলে আসে। এবং সেখানেও আমরা যেটা বলার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করো, সারাদিন অফিস করে এসেছি, সারাদিন ঘর সংসারের কাজ করেছি, বাচ্চা সামলেছি, বা সারাদিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, শ্বাস ফেলতে পারিনি, কোথাও বসতে পারিনি, মাত্র একটু পিঠটা দিলাম বিছানায়, একটু নিজের মতো সময় কাটে।
আপনার মি টাইম প্রয়োজন, কিন্তু অবশ্যই সেটা আপনার উই টাইমের এক্সচেঞ্জে না, কারণ আপনার পার্টনার আপনার লাইফে অনেক মূল্যবান। কারণ উনি ভালো থাকলে আপনি ভালো থাকছেন, আপনার পরিবার ভালো থাকছে। যদি আপনার স্ক্রিন টাইমটা আপনার স্ক্রিন অ্যাডিকশনে কনভার্ট হয়, এটা নিয়ে আপনি কাজ করেন, এটা নিয়ে আপনি এক্সকিউজ দিয়েন না, কখনোই এটা বলেন না তুমি এটা করো তাই আমি এটা করি, তুমি স্ক্রিন দেখছো তাই আমি স্ক্রিন দেখছি, না, এটা বলেন না। বরং আপনি আপনার রেসপন্সিবিলিটির জায়গাটাতে ক্লিয়ার থাকেন, আপনি সরে আসেন। যদি আপনার পার্টনার ইস্যু থাকে ওটা নিয়ে কথা বলেন, প্রয়োজনে প্রফেশনাল মেন্টাল হেলথ কাউন্সিলরের হেল্প নেন আপনারা। আরেকটা যেটা কিনা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য, কিন্তু আমরা এটাকে আবারও জাস্টিফাই করার চেষ্টা করি বিভিন্ন কিছু দিয়ে, আমরা আমাদের নিজের ওয়ার্কটাকে যখন বিয়ে করে ফেলি, বলা যেতে পারে আমার কাজের সাথে আমার সেকেন্ড ওয়াইফ বা আমার সেকেন্ড হাজব্যান্ড আমার কাজ, এবং আমি আমার ক্যারিয়ারকে এত প্রায়োরিটি দিচ্ছি এবং আমি আমার নিজের জন্য একটা অ্যাম্বিশন সেট করেছি, একটা গোল সেট করেছি। দিন শেষে আমি ঠিকই বলছি, এগুলো তো সব তোমাদের জন্যই করছি, এই সব টাকা, এই সব ধন সম্পত্তি বা এই যে এই সব কিছু অ্যাচিভমেন্ট, এগুলো তো তোমাদের জন্যই। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আপনার গোল, আপনার যে লক্ষ্যটা, ওটা আপনার একার, আপনার পরিবারের সবার না। কারণ কি, আপনার অবশ্যই ভালো থাকার জন্য টাকার প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন, কিন্তু সেটা এটার বিনিময়ে না যে আপনি আপনার পরিবারকে দূরে সরিয়ে দিবেন। আপনার পরিবারের বাবা মা, ভাই বোন, আপনার পার্টনার, আপনার সন্তান, সবাই আপনার মুখের দিকে তাকিয়ে আছে আপনার সঙ্গ দেওয়ার পাওয়ার জন্য। একটুখানি আপনি হেসে কথা বলবেন, একটু ছুটির দিনে ঘুরতে নিয়ে যাবেন, এই জিনিসটা ওনার জন্য ইম্পর্টেন্ট। আপনি অবশ্যই আপনার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকবেন, কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন প্রয়োজন, কিন্তু সেটা আপনার পরিবারের বিনিময়ে না। কারণ যদি কোনোদিন আপনি অসুস্থ হয়ে যান অথবা যখন আপনি আসলেই মৃত্যু পথযাত্রী হয়ে যাবেন, আপনার অফিসে সেই অ্যাচিভমেন্ট গুলো, সেই মেডেল গুলো আপনার বিছানার পাশে থাকবে না, আপনার ডেথ বেডের পাশে ওটা থাকলেও আপনার জন্য অনেক বেশি চকচকে মনে হবে না। আপনি ঠিকই আপনার প্রিয়জনের হাতটা ধরতে চাবেন, আপনি আপনার প্রিয়জনের মুখটা দেখতে চাবেন, আপনি দেখবেন আপনার বাবা কি পাশে আছে, আপনার সন্তান কি পাশে আছে, এটা খুঁজতে চাইবেন। তাই এই যে পয়েন্টগুলো বললাম, এটার প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট আমাদের সংসার জীবনকে বা আমাদের রিলেশনশিপ গুলোকে ভেঙে ফেলার জন্য। একটা আরেকটার চেয়ে গুরুত্বপূর্ণ, কোনোটাকে আসলে আমরা কম গুরুত্বপূর্ণ বলতে পারি না। আরেকটা লাস্টলি যেটা না বললেই না, বর্তমানে আমরা যেটা করছি, আমরা বিভিন্ন অ্যাডিকশনে জড়িয়ে পড়ছি। এটা হতে পারে আমরা গাঁজাতে আসক্ত বা ইয়াবাতে আসক্ত, বা আমরা হয়তো অ্যালকোহল ইনটেক করছি, মদ খাচ্ছি। এই জিনিসগুলো যখন আমরা করছি, আমরা বলি এটা তো অকেশনাল, এটা জাস্ট আমাকে একটা হাইয়ে নিয়ে যাচ্ছে, তারপর তো আমি আবার ভালো বোধ করছি, এটা কখনোই আমার কোনো ক্ষতি করে না।
অবশ্যই আপনি যখন এই নেশাগুলো করছেন, এটা আপনার ক্ষতি করে, আপনার ব্রেইন কেমিক্যাল চেঞ্জ করে ফেলে, আপনার ব্রেইনের স্ট্রাকচার চেঞ্জ করে। এগুলোর যদি আসলেই এত ভালো হতো, এটার সাথে কোনো সংবিধিবদ্ধ সতর্কীকরণ থাকতো না, এটা নিয়ে এত এত রিসার্চ হতো না, এটা কি আসলেই ভালো নাকি আসলেই খারাপ। ব্যবসায়িক কারণে বিভিন্ন সময় আমরা অনেক কিছুকে বলি যে এটা আপনি ব্যবহার করতে পারবেন, এটা কোনো ক্ষতির জিনিস না। সেটার যদি আমি বলি খুব ভালো উদাহরণ স্মোকিং বা সিগারেট, এটা আমরা বিক্রি করছি যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এটা আপনার ফুসফুসের জন্য ক্ষতিকর, তারপরেও আপনি সিগারেট খেতে পারেন, কারণ এটা খেলে আমার টাকা উপার্জন করতে পারবো আমি। কাজে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। বিক্রির জন্য আমি যদি বলি যে এটা ভালো, আপনি কি আসলেই নেবেন, নাকি যখন আপনি দেখবেন এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, আপনার পরিবারের জন্য ক্ষতিকর, আপনি মানুষটা বদলে যাচ্ছেন, আপনার ব্যক্তিত্বের গড়ন বদলে যাচ্ছে। কারণ এই প্রত্যেকটা নেশা আপনার রাগ বাড়িয়ে দিবে, আপনার ইমোশনাল যে স্টেবিলিটি ওটাকে নষ্ট করে ফেলবে, যেটা কিনা আপনার কাছের মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং আপনার সেই রাগের মুহূর্ত বা আপনার সেই উত্তেজনার বশবর্তী হয়ে করা খারাপ আচরণ আপনার পার্টনার বা আপনার পরিবারের মানুষগুলোর জন্য অনেক কষ্টকর। কাজেই আপনি এখন থেকে যে আমি বিষয়গুলো বললাম, ৫টা বিষয়, এই বিষয়গুলোর প্রতি একটু মনোযোগী হন। আপনি হয়তো পরকীয়া করছেন না, কিন্তু আপনি এই কাজগুলো করছেন কিনা যেটা কিনা আপনার সম্পর্ককে পুরোপুরি ভেঙে দেওয়ার জন্য সম্পূর্ণরূপে যথেষ্ট।